আসসালামু আলাইকুম। তো কে জানে আবার ভিডিওর ভিতরে ঢুকে গালাগালি করছেন কিনা যে পুনর্জন্মের কথা শুনে ভিডিওর ভিতরে ঢুকলাম, বাট পুনর্জন্মটা কোথায়? অ্যাকচুয়ালি এখানে মানুষের পুনর্জন্ম নিয়ে কথা হচ্ছে না, এখানে হবে সংখ্যার পুনর্জন্ম নিয়ে। দেখুন একটা সাইকেল কমপ্লিট করার পর আবার কিন্তু 159ই ফেরত এসছে। তো এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা যে কোনো একটা 3 অঙ্কের সংখ্যা নিব। এই খেয়াল করে দেখুন, একটা 3 অঙ্কের সংখ্যা নিব, তারপর সেটাকে ডান পাশে আবার লিখে 6 অঙ্কের একটা সংখ্যা বানাবো। এই দেখুন 159, আবার রিপিট করলাম 159, টোটাল 6 অঙ্কের একটা সংখ্যা হলো। তারপর সেটাকে 7 দিয়ে ভাগ দিলে এটা আসে, 11 দিয়ে ভাগ দিলে এটা আসে, 13 দিয়ে যদি আমি আবার এটাকে ভাগ দিই তাহলে দেখুন আবার আগের সংখ্যাটাই কিন্তু ব্যাক করছে। তো এটা আসলে কেন হচ্ছে? আপনি যদি এই 159 না, আপনি ধরেন অন্য কোনো সংখ্যা ধরলাম 243, একইভাবে এটাকে আবার লিখবেন 243, তারপর 7 দিয়ে ভাগ দিবেন, 13 দিয়ে ভাগ দিবেন, 11 দিয়ে ভাগ দিবেন, দেখবেন আবারও আপনি 243 পাচ্ছেন। বাট তার কারণটা কি, কেন এই সংখ্যার পুনর্জন্মটা হচ্ছে? তো সেটাই একটু আমরা বোঝার চেষ্টা করি। ওকে, তো চলুন দেখা যাক। ধরে নিলাম যে কোনো একটা সংখ্যা হচ্ছে 2 2 3 4, ধরে নিলাম যে কোনো একটা আরবিট্রারি সংখ্যা। তো আমরা কি বলেছিলাম, ওটাকে আরেকবার লিখবো 2 3 4, এতে এরকম একটা 6 অঙ্কের সংখ্যা হলো। এখন একটা কাজ করি যে এই সংখ্যাটাকে আমরা একটু সাজিয়ে লিখি, 2 3 4 0 0 0 প্লাস 2 3 4। দেখুন তো এইভাবে লেখা যায় না। এখন আমি এই প্রথম পদটাকে 2 3 4 ইন্টু 1000 এভাবে লিখতে পারি, এবং দ্বিতীয় সংখ্যাটাকে আমি চাইলে তো এইভাবে লিখতেই পারি, তাই না, 2 3 4 ইন্টু 1। এখন খেয়াল করে দেখি 2 3 4 যদি আমি কমন নিয়ে নেই তাহলে 1000 প্লাস 1, বা দেখুন 2 3 4 ইন্টু 1001। এখন আপনি যদি এই যে 1001টা দেখছেন, এই 1001টাকে যদি আপনি একটু ভাগ করেন তাহলে আপনি পাবেন হচ্ছে 7 ইন্টু 11 ইন্টু 13। এই খেয়াল করে দেখুন 7 11 আর 13 কিন্তু এসে গেছে। ঠিক এই তিনটা সংখ্যাকে আপনি যদি এখন বাম পক্ষে নিয়ে যান তাহলে 2 3 4 2 3 4 ভাগ হচ্ছে 7 into 11 into 13, 7 into 11 into 13 is equal to 2 3 4। খেয়াল করে দেখুন আমরা কিন্তু যেই সংখ্যাটাকে রিপিট করে লিখেছিলাম আবার কিন্তু সেই সংখ্যাটাই ফেরত পেলাম। তো ঠিক এই কারণেই আমরা কোনো একটি সংখ্যাকে যদি এই প্রসেসের মাধ্যমে 7 দিয়ে ভাগ দিয়ে, 11 দিয়ে ভাগ দিয়ে, 13 দিয়ে ভাগ দিই, তাহলে আবার দেখুন অবাক বিস্ময়ে আপনি তাকিয়ে দেখবেন যে ওই সংখ্যাটাই আবার পুনর্জন্ম হয়েছে। So thank you.